আজকে কিন্তু আমরা আমাদের ট্রিপের প্রথম বরফ দেখতে পারবো।
ফাইনালি চলে এসেছে। ফাটাফাটি।
কাঠটা ফাটছে,
আমারটাই।
বেঁচে আছি, বেঁচে আছি, মরিনি, এত তাড়াতাড়ি মরবো না।
అది ఇంపార్టెంట్ కదా।
দায়িত্ব এ এক বড্ড কঠিন শব্দ, যার ভার বহন করতে করতে আমাদের মতন 30-এর দোরগোড়ায় দাঁড়ানো প্রত্যেকটা ভ্রমণপ্রেমী মানুষের স্বপ্নগুলো নিজেদের অজান্তেই চাপা পড়ে যায়। তাহলে উপায় কি? উপায় একটাই, চলো পাহাড় যাই। ঠিক এই কথাটা বলেই সস্ত্রীক বেরিয়ে পড়েছিলাম পাহাড়ের কোলে এক মুঠো শান্তির খোঁজে নিজেকে উপলব্ধি করতে। Good evening guys, welcome to our brand new vlog. তো আমি রনি,
আমি পায়েল, তোমরা দেখছো আমাদের ইউটিউব চ্যানেল Open Sky.
তোমাদের হঠাৎ মনে হতে পারে যে গুড ইভিনিং সেখান থেকে ভ্লগটা কেন শুরু হচ্ছে। ভ্লগটা কিন্তু এখান থেকে জাস্ট আমরা ইন্ট্রোটা দিলাম, বাকিটা দেখতে গেলে তোমাদেরকে চলে যেতে হবে আজকের দিনের শুরুতে। শুরু থেকে আমরা কি করেছি চলো আগে সেইটা দেখে আসো। Hello hello hello, good morning, welcome to my brand new vlog. তো আজকের ব্লগটা আমি শুরু করছি মানালি রেস্টুরেন্ট এরিয়া থেকে, মানালির যে হোটেলে আমরা আছি তার রেস্টুরেন্ট এরিয়া থেকে। তো আজকে কি প্ল্যান সেই সম্পর্কে আমি বলবো, তার আগে বলে রাখি যে সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, তো আমি একমাত্র বেঁচেছিলাম। তো আমার জন্য দাদারা আবার নতুন করে ব্রেকফাস্ট রেডি করে আমাকে দিচ্ছে। দেখো পুরো ডাইনিং এরিয়াটা পুরো খালি, শুধু দাদাই আমার জন্য খাবারটা রেডি করে দিচ্ছে। তো আজকের মেনুতে কি কি আছে তোমাদেরকে দেখাই। দুটো আলুর পরোটা, দহি আর আচার, এটাই আছে আজকের জন্য। আর বাকি দেখো কেউ আর নেই ওখানে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। অ্যাকর্ডিং টু টুডেজ প্ল্যান আমরা আজকে যেতে চলেছি sethan আর হ্যামথা পাসে। এইটা আমাদের ট্রিপে ছিল না, তো এইটা আমরা কাস্টমাইজ করে নিলাম এই ট্রিপটা আজকে। তো সেইখানে যেহেতু আমাদের যে গাড়িতে করে আমরা এতদিন ঘুরলাম সেইগুলো আসে না, সেই কারণে আজকে আমরা যাব হচ্ছে একটা 4x4 গাড়ি। তো 4x4 Jimny গাড়ি, সেই গাড়িতে করে আজকে আমরা যাবো। অ্যাডভেঞ্চারাস ট্রিপ হবে। আর আজকে কিন্তু আমরা আমাদের ট্রিপের প্রথম বরফ দেখতে পারবো। এবং শুনেছি সেইখানে নাকি ওই ইগলু কটেজগুলোও থাকে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আজকের জার্নি কিন্তু অ্যাডভেঞ্চারাস হতে চলেছে। সেথানের রাস্তা যেহেতু খারাপ ছিল, সেহেতু এই 4x4 গাড়িটা আমাদের 5000 টাকার বিনিময়ে নিতে হয়েছিল। তোমরা মানালি ম্যাল রোডে এর থেকে কমেও পেয়ে যেতে পারবে, একটু বার্গেনিং করে নিও। sethan যাওয়ার পথে একটা আমাদেরকে শপে নামিয়ে দিল, সেখান থেকে আমাদেরকে ড্রেস, শুজ অ্যান্ড আমরা যদি কোনো অ্যাক্টিভিটিস করি সেইগুলোকে রেন্ট নিয়ে নেওয়া যাবে। আমি সব ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি আর প্রাইসিংগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। শপ নাম্বার 7-এ আমরা এখন দাঁড়িয়েছি, ভেতরে ড্রেসেস অ্যান্ড অ্যাক্টিভিটিসের সব কিছু দেওয়া আছে।
এই যে ওরা সবাই ড্রেস ট্রাই করছে। এই যে এত রকম ড্রেসেস দেওয়া আছে। ড্রেসেসের প্রাইস 250 টাকা প্রতি ড্রেস, শুজ ইনক্লুডেড। আর কেউ যদি এই তিন রকম মানে এই স্কিন, টিউব স্লাইড আর বানজি জাম্পিং এই তিনটে করে, এই তিনটে 1500 টাকা, এর সঙ্গে ড্রেস ইনক্লুডেড হয়ে যাবে। মানে 1500 টাকায় ড্রেস সমেত এই তিনটে রাইড আমরা ওপরে গিয়ে করতে পারবো। রাইড আমরা এখান থেকে বুক করিনি, রাইড আমরা ওপরে sethan পৌঁছে সেখান থেকেই ডেকে নিয়েছিলাম। সবটা থেকে আমরা চেঞ্জ করে নিয়েছি, একদম স্নোয়ে যাওয়ার জন্য আমরা একদম রেডি। তো let's go to Sethan and Hamta Pass. বরফে ড্রাইভ মারার জন্য আমরা তো ফুললি প্রিপেয়ার্ড। চলো এবার তোমাদেরও মিউজিকের সাথে সাথে sethan নিয়ে চলে যাই। তো আমরা একটা আননোন জায়গায় এসে দাঁড়ালাম হ্যামতা যাওয়ার পথেই। ওয়াও, অসাধারণ ভিউ গাইস, অসাধারণ ভিউ চারিপাশটাতে, অপূর্ব লাগছে কিন্তু এইখান থেকে পুরো স্নো ক্যাপ মাউন্টেন গুলোকে দেখা যাচ্ছে, নিচে আবার হোমস্টেও দেখা যাচ্ছে, কিছু মানুষ ওখানে আবার রয়েছে। মেসমারাইজিং ভিউ গাইজ, তাই ভাবছি। দেখো নিচে বাড়িগুলোকে দেখা যাচ্ছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি নিচের বাড়িগুলো কি ছোট ছোট দেশ। sethan পৌঁছে এই দাদার সাথে আমাদের পরিচয় হলো। আমরা এনার থেকেই রাইডসগুলো বুক করেছিলাম। আমরা বুক করেছিলাম টিউব স্লাইড আর বড় জিপ লাইনিং। তোমরাও শুনে নাও এই রাইডসগুলোর কি প্রাইস পড়েছিল এই দাদার মুখে।
भैया आप बता दीजिए यहाँ पे जो राइड्स है, राइड्स का प्राइस क्या है और साथ में आपका फ़ोन नंबर भी बोल दीजिएगा।
यहाँ पे भैया राइड जो रहता है, राइड यहाँ पे जैसे जिप लाइन है, ट्यूब स्लाइड है और स्कीइंग है, 3 गेम्स रहेगा।
ओके,
अगर इसका कॉम्बो लेंगे आप, कॉम्बो सर इसका पड़ेगा आपको 1000 रुपीज़ का कॉम्बो पैकेज। सिंगल गेम करेगा 500 ईच गेम पड़ेगा सर आपको।
ये क्या 1000 रुपये पर पर्सन या पर कपल?
जी, पर पर्सन।
पर पर्सन।
जी।
ओके, और आपका फोन नंबर बोल दीजिएगा।
9816056412।
Okay okay, thank you. তো আমি ভাইয়ার থেকে ফোন নাম্বার নিয়ে নিলাম, আর তোমাদের সাথে ফোন নাম্বারটা স্ক্রিনে দেখিয়ে দেবো। তোমরা যারা যারা sethan ভিলেজ আসবে হিমাচল প্রদেশে এসে, তারা অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবে। গাইস জানি না স্লাইড করতে পারবো কিনা, সব ভেঙে ঢুকে যাচ্ছি। হ্যাঁ, বেঁচে আছি, বেঁচে আছি, মরিনি, এত তাড়াতাড়ি মরবো না। আমরা এখন যাব, এই সিঁড়ি করে দেওয়া আছে বরফের ওপর দিয়ে, এই সিঁড়ি করে ওই ওপরটায় যাবো, ওই ওপরটায়, ওখান থেকে টায়ারে করে নিচের দিকে আসবো। ভাই বহুত ही স্লিপারি। ওই দিক থেকে ওরা আসছে, ওরা একটু আবার কি করতে গিয়ে পড়ে গেল ভেতরে। চলো চলো, স্লিপারি আইস দেখতে পাচ্ছ কত চকচক করছে। এখান থেকে আমরা ওপরের দিকে যাচ্ছি, ওরাও পেছনে আসছে। গাইস যখনই রোদ থেকে চলে আসছি প্রচন্ড ঠান্ডা লাগছে। এখানে ওঠার একটা নিয়ম আছে, সবাই যে পা দেখো সবাই হেঁটে হেঁটে জায়গাগুলো হোল করে দিয়েছে, এই হোলে হোলে পা দিলেই আমরা হলে হলে করতে করতে ওপরে চলে যাব। একজন উঠে গেছে, এদেরকে আমরা সবাইকে ডোরেমন নাম দিয়েছি। চলো একবার হড়কে গেলাম গাইস। ধরো ধরো ধরো, পারবে? নিচে তাকিয়ে তাকিয়ে যেতে হচ্ছে। আরেকজন আসছে কষ্ট করে, অনেকটা উপরে চলে এসেছি আমরা। টায়ারে ঝুলবো। উফ, ও পায়েল ওখানে বসে পড়েছে। এই যে এইভাবে আমরা নিচের দিকে যাবো। ঠিক আছে, কেমন লাগছে?
হাঁপিয়ে গেছি। ফাটাফাটি ফাটাফাটি।
কেমন লাগছে? কাঠটা ফাটছে
আমারটাই।
ওপর থেকে ভ্যালিটাকে পুরো এরকম হোয়াইট লাগছে।
খুব ঠান্ডা লাগছে,
এদিকে আবার বরফ ছুটছে।
দেখ কেমন লাগে। ওটাকে ছুড়বে না, লাগবে, ভেঙে নাও। দাও দাও দাও, গুঁড়ো দাও আমাকে, বহুত কুরকুরানি জেগেছে।
অসাধারণ লাগছে।
ফাটাফাটি। চলো, বসে কেন আছি?
চলো জিপ লাইনিং করে আসি, আগে ওটাই করি।
হ্যাঁ,
এদিকে জিপ লাইনিং এর কথা শুনে আমি আবার একটু ভয় পেয়ে গেলাম হালকা করে।
মাউন্টেন ডিউ খেয়ে আসো।
হৃতিক রোশনের কথা মতো ডর কে আগে জিত হে, এই বলে চলেই গেলাম জিপ লাইনিং করতে। আর তারপর কি হলো তোমরাই দেখে নাও।
मैंने देखा नहीं भाई।
ये ऊपर से भैया, अंदर से फोन क्या है ऐसे?
एक मिनट में अभी बताता हूँ। आप ये पकड़ो मैडम, टैप से पकड़ो, टैप से पकड़ो भैया।
এটা ওটা সেটা নানান প্রশ্ন করে ওই দাদাকে আমি কনফিউজ করে দিচ্ছিলাম, আর যাতে একটু ওয়েট করে যায়, কারণ আমি পাচ্ছিলাম ভীষণ ভয়।
और मैं इसको पकड़ूं?
और उसे शूट करना है।
एक मिनट, एक मिनट, ग्लास पहन लो, बहुत ठंड।
ओ भैया
ফাইনালি সেই সময়টাও চলে এলো যখন দাদা আমাদের ঠেলে দিল, না না মৃত্যুর মুখে নয়, জিপ লাইনিংয়ে।
চলো গাইজ, ধরেছো আমাকে? ধরেছো? ধরেছো তো?
बस हाथ नहीं छोड़ना एक दूसरे का।
হাত ধরে না।
हाँ रेडी।